রোজা রাখো না মাঝে পড়ো রোজা রাখো এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো রুকো যারা সবার করো আজকের আজকে আমরা কথা বলবো মাওলানা টিকটকারদেরকে নিয়ে যারা কিনা এগারো মাস ফাজি রমজান মাস আসলে হয়ে যায় মক্কা শরীফ থেকে হজ করা হাজি রোজার মাসে মানুষ পরিবর্তন হবে এতে হাসার কি আছে রমজান মানুষকে পরিবর্তন করার জন্য আর রমজান মাসে মানুষ পরিবর্তন হবে এটাই স্বাভাবিক কিন্তু আমাদের এই গুলিস্তান থেকে করা টিকটক তারা তো পরিবর্তন হয় এক মাসের জন্য তারা এগারো মাস যেমন আর রমজান মাস আসলে যেমন ভিডিও করে করে ভাই দেখলেন সে কত বড় মাওলানা নিজের বুকে সাথে বসাইয়া বলতেছে পদ্মা করো নারী মা ফাতেমার মতো মানে মা পাতা মা তোদের মতো এরকম টিকটক করছে নাকি তোদের মতো বউ দিয়ে ব্যবসা করছে সুটিয়ে লাল করে দেবো নোংরা আমি বার করে দেবো আফামনি জান্নাত থেকে এসেছে আমাদের সবাইকে জান্নাতে নেওয়ার জন্য বাইরে বাইরে রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য কিন্তু টিকটকারদেরকে কখনো পরিবর্তন করতে পারেন না একটু আগে একটা ইসলামিক ভিডিও বানাইছে তারপরে আবার নাচানাচি শুরু করছে আপনি তো সেলসলেবেতেতে যাবেন আমি কেমন মুসলমান আসলে ভাই এটা পরিবর্তন হয় এক মাসের জন্য শুধুমাত্র রমজান মাসের জন্য রমজান মাসে ইসলামিক ভিডিও বানাইলে ইসলামিক ভিডিওতে বেশি বেশি ভিউজ আসে এই জন্যই তারা এক মাসের জন্য মক্কা শরীফের হাজি হয়ে যায় রমজান মাসে মানুষকে পরিবর্তন করার জন্য আর সেটা যদি হয় লোক দেখানো তাহলে এমন পরিবর্তনের দরকার নাই পরিবর্তন তো হওয়ার দরকার আল্লাহর হকে সন্তুষ্ট করার জন্য নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস পর্দা করলে সারা বছর করা উচিত এক মাস তো চায়ের দোকান করে যাই হোক দিন এরা টিকটকার এরা কখনো পরিবর্তন হবে না এরা রমজান মাসে আসে ইসলামিক ভিডিও করে তারা জানে ইসলামিক ভিডিও করলে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে তাই তারা রমজান মাসে ইসলামিক ভিডিও বানায় বেশি বেশি ভিউজ আসার জন্য যত বেশি ভিউজ তত বেশি টাকা কথা কি বলছি বুঝেন নাই কাকা দিন শেষে তারা টিকটকার এই রমজানও তারা পরিবর্তন হবে না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে ক্লিয়ার